সুন্দর একটি ম্যানুয়াল চপার, যেটাতে আপনার কোনো কারেন্ট লাগবে না, ব্যাটারি লাগবে না, সাইজে অনেক বড় বলা যায়। মানে এখানে অন্তত 1 কেজির থেকে একটু কম পেঁয়াজ ধরবে বা আধা কেজি পারফেক্ট হবে আর কি। এখানে আধা কেজি পেঁয়াজ আপনি অনায়াসে ছিলে এটার ভিতরে দিয়ে দিবেন। একদমই সুন্দর, এটার ইয়েটা বেসটাও সুন্দর হচ্ছে অ্যাশ এবং সাদা। এটা জাস্ট এখানে চাপ দিলে, এখানে চাপ দিলে যে ঘুরতেছে। এটার ব্লেডের হেভিটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার ব্লেডটা হচ্ছে তিনটা, কিন্তু অনেক মোটা, অনেক বড়। আর হচ্ছে এটা জাস্ট এখানে ঢুকিয়ে দিয়ে আর হচ্ছে ঢাকনাটা এভাবে লাগাতে হবে। আর এই যে মাঝখানে যে মেশিনটা, সেটা এখানে দিয়ে জাস্ট এভাবে চাপ দিলে একদম সুন্দরভাবে সব কিছু কুচাকুচি, মানে কুচি কুচি হয়ে যাবে। সব কিছু কুচি করার জন্য এটা অনেক বেশি বেস্ট। যাদের কারেন্টের সমস্যা, প্লাগের সমস্যা, চুলার পাশে নিয়ে আপনি অনায়াসে সফট করে ফেলতে পারেন। পেঁয়াজ, রসুন, আদা, তারপরে গাজর, আপনার যেটা আপনি চপ করতে চান সবই আপনি করতে পারবেন। এখানে যে ছবিগুলি দেখা যাচ্ছে বেবি ফুড প্রসেসর দেওয়া আছে, এইসব সবই কুচি করার জন্য এই চপারটি, ম্যানুয়াল চপারটি আপনি আপনার রান্নাঘরে রাখতে পারবেন। রিজনেবল প্রাইস আছে আপনার রান্নাঘরে। আমি মনে করি এটা একটা সুন্দর একটি জিনিস। তো এটা অ্যাভেলেবেল আছে, যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। কাজের জন্য এখানে তারের শোভা দুইটা দেওয়া আছে, একটা ব্রাশ সিস্টেম আর একটা হচ্ছে এটা, এটা দিয়েও মাজা যায়, এটা হচ্ছে ফোম। তো এটা পুরাটা একটা সেট। এই সেটটা আপনার রান্নাঘরে এখন যেহেতু কোরবানি ঈদ আসতেছে, অনেক তেল কাজটা আমরা রান্নাঘরে জমে যায়, তো তেল চর্বি ধোয়ার জন্য এগুলি খুবই উপকারী। এগুলি দিয়ে ধোয়া পাতলা করলে কিন্তু ফাতিল, তারপর যে ফাতিল, হাঁড়ি ফাতিলগুলো ভালো থাকবে আর কি। তো এগুলি কোয়ালিটিও ভালো। এইটার একটা সেট আপনার রান্নাঘরে আশা করি রাখলে আপনাদের উপকার আসবে। এটা হচ্ছে হ্যাঙ্গার, মানে ওয়াল হ্যাঙ্গার, চামচ হ্যাঙ্গার। ওয়ালে এভাবে এটার স্টিকার দেওয়া আছে, এটাকে গামের সাহায্যে ওয়ালে লাগিয়ে এটা এই জায়গাটা ঢুকানোর পরে এটা একটা চামচ হ্যাঙ্গার হবে ছোট। তো এটা আমি নিজেও রান্নাঘরে ইউজ করি, খুবই ইউজেবল একটা জিনিস, অনেক কিছু এটাতে ঝুলানো যায়। অল্প দামের একটা জিনিস কিন্তু খুবই ইউজেবল, ছোট্ট জায়গা অনেক কিছু ঝুলিয়ে রাখতে পারবেন। এটা যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। একটি কালার আছে কালো, তো নিলে আপনারা এই জিনিসটি যে কোনো জায়গায় আপনি নিয়ে আপনার ইউজের জন্য উপকার পাবেন আর কি।
মাল্টিপারপাস এই ট্রাভেলিং ব্যাগটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। এই বেগুনি কালারটাই হবে, একটা কালারই, তবে এটা এই যে ওয়াটারপ্রুফ, আপনি যে কোনো কাজে যে কোনো ট্রাভেলিংয়ে নিয়ে যেতে পারবেন, ছোট বড় যে কোনো সাইজই হবে। আর এটা তো অনেক জিনিস ঢুকে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর খুব কম জায়গায় ছোট করে এটা ক্লোজ করে রাখা যায়। এটা অনেক সুন্দর, হেভি, মজবুত, অনেক কিছু ঢুকানো যায়, দেখতেই পাচ্ছেন। ট্রাভেলিংয়ের জন্য খুবই উপকারী, দরকারি একটি জিনিস। আপনি পকেটে রেখে এটা নিয়ে যেতে পারেন, আবার প্রয়োজন হলে সেটাকে আবার কাজে লাগাতে পারেন। আশা করি এই ব্যাগটি আপনাদের পছন্দ হয়েছে, ঝটপট অর্ডার করুন।
এটা একটি গ্রাইন্ডার। গ্রাইন্ডার হচ্ছে আপনারা সবাই জানেন মশলাপাতি গুঁড়ো করার জন্য, মশলা থেকে শুরু করে চাউল গুঁড়া, তার কফি গুঁড়া, যে ধরনের গুঁড়ো আপনি যে জিনিস গুঁড়ো করতে চান সবই গুঁড়ো করা যাবে। একটি কেবল দেওয়া আছে, এটা ভিতরে এরকম স্টেনলেস স্টিলের। আর এটা হচ্ছে এখানে ডাকনাটা এভাবে লাগিয়ে এখানে জাস্ট তিন চারটা চাপ দিলেই গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা সবই গুঁড়ো হয়ে যাবে। এটা একটা কালারই আছে, বেগুনি কালার। যারা নেবেন ঝটফট অর্ডার করবেন ইনবক্সে অথবা উপরে দেওয়ার ফোন নাম্বারে অর্ডার করতে পারবেন না। এগুলি হচ্ছে রুটি বেলার ম্যাট, তিনটি কালার অ্যাভেলেবেল আছে, সবুজ, পিঙ্ক, তারপর হচ্ছে ব্লু। এগুলি হচ্ছে সিলিকনের, এগুলি আপনি চাইলে পিৎজা, তারপর যে কোনো কিছু ওভেনে বেক করতে পারবেন। তো এটার সাইজ দেওয়া আছে, কত সাইজে আপনি রুটি বানাতে চান সেটারও একটা নির্ধারিত মাপে আপনি রুটি বানাতে পারবেন। খুবই সুন্দর সিলিকনের, সাইজটা বড়ই বলা যায়, এগুলি বড় সাইজের। তো এইটা তিনটা কালার, যারা নেবেন ইনবক্সে ঝটপট অর্ডার করুন। আমাদের এই মিনি কুকিং পটগুলি চলে এসেছে। এটার স্টিমার সহ ডাকনা কাঁচের থাকবে। এটা হচ্ছে 1.8 লিটার, মানে হচ্ছে আধা কেজি চাউল ধরবে, বা এটাতে মাল্টিপারপাস হিসেবে রান্না করা যায়। তিনটা কালার, সবুজ, পিঙ্ক আর হচ্ছে হলুদ। তো তিনোটাই সেম সিস্টেম, প্লাগ দেওয়া আছে, কারেন্টের সাহায্যে রান্না করা যায়। আর এটা সব কিছুই রান্না করা যাবে। চাউলের ক্ষেত্রে আধা কেজির চেয়ে একটু কম ধরে আর কি। এখানে যে কোনো কিছু ভাজা পোড়া থেকে শুরু করে ভাত, তারপরে হচ্ছে সবজি, মাংস, যে কোনো কিছুই রান্না করতে পারেন। এখানে হচ্ছে পিঠা বানানোর জন্য পিঠা বানাতে পারবেন ভাপের সাহায্যে, মোমো, তারপরে ভাপা পিঠা, এগুলি দিয়ে ঢাকনা দিয়ে দিলেই হয়ে যাবে। এটা অফ অন করা যায়। এটা হচ্ছে সুইচটা হচ্ছে লো এবং হাই হিট। হাই হিটের জন্য 2 এক আর লো হিটের জন্য 1 এক, আর মাঝখানে এইভাবে যখন থাকবে তখন হচ্ছে এটা মানে নর্মাল আর কি, অফ আর কি। তো এটার হ্যান্ডেলটাও খুবই সুন্দর। আর এখানে যখন প্লাগটা ঢুকবে তখনই কারেন্টের সাহায্যে রান্না করা যাবে। আর এটা এইভাবেই জয়েন করা, এটা ধুয়ে আপনি আবার রান্না করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই কুকিং পট খুবই সুন্দর, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। যারা নেবেন ঝটফট ইনবক্সে অর্ডার করুন। আল্লাহ হাফেজ।
এই তিনটা আইটেম দেখিয়ে আমি আমার আজকের ভিডিওটি শেষ করছি। এটা একটা মিল্ক প্যান, এটা চুলায় দিয়ে দুধ গরম করে আপনি চা কফি বানাতে পারবেন। এটা তুর্কিশ একটি মিল্ক প্যান। তো এটা খুবই হালকা পাতলা, খুবই সুন্দর। এগুলি দিয়ে তুর্কি লোকেরা চা কফি বানায়। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে আপনারা সবাই জানেন সল্ট পট বা ব্ল্যাক পেপার পট। এটা হচ্ছে সল্ট পেপার বা ব্ল্যাক পেপার, এগুলি রাখার জন্য এই সেট। এটা খুবই সুন্দর ক্যাপসিকাম স্টাইলে আর কি, ক্যাপসিকাম কাট করা, তিনটা কালার।
তিনটা সুন্দর সুন্দর কালারই, একটা সবুজ, একটা সরি একটা লাল, একটা হালকা সবুজ আর একটা হলুদ। তো এই তিনটা কালারের সাথে আবার একটা সুন্দর স্ট্যান্ড দেওয়া আছে স্টেনলেস স্টিলের। তো এটা একটি আমার কাছে এটা এক পিসে আছে, যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। তার সাথে আছে মিনি চপার। এই মিনি চপারটি আমি এখন এবারে যখন সফরে গিয়েছিলাম ইন্ডিয়া, আপনারা দেখেছেন, এটাতে আমি ঝটপট পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ এগুলি মানে কুচি করতে পেরেছি। যেহেতু এটা চার্জেবল, চার্জেবল হওয়ার কারণে আমি চার্জ দিয়ে হাতে ধরে ধরে আমি এই যে এই চার্জ দেওয়া থাকার কারণে হাতে ধরে আমি যেখানে সেখানে নিয়েও কুচি করতে পেরেছি। তো লাস্টে এই তিনটা জিনিস আমি দেখিয়ে দিয়েছি। এটার সাথে এই কেবলটা থাকবে, তো এই কেবল দিয়ে চার্জ দেওয়া যায়। চার্জ দেওয়ার সিস্টেম হচ্ছে এখানে সি টাইপ আর কি। তো এই তিনটা দিয়ে আমার আজকের এই ভিডিওটি শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ইনবক্স করে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।